সম্মানিত দর্শক মণ্ডলী, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বিশেষ রোগে আক্রান্ত হয়েছেন। রবিবার 20শে জুলাই তার কার্যালয় থেকে জানানো হয়েছে যে তিনি আগামী 3 দিন বাড়ি থেকে বিশ্রাম নেবেন এবং সেখান থেকেই দাপ্তরিক দায়িত্ব পালন করবেন। তার কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, 75 বছর বয়সী নেতানিয়াহু রাতে অসুস্থ হয়ে পড়েন। পরীক্ষায় তার অন্ত্রে প্রদাহ এবং পানি শূন্যতা ধরা পড়েছে। এ কারণে তাকে শিরাপথে স্যালাইন দেওয়া হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী 3 দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকেই রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করবেন। উল্লেখ্য, নেতানিয়াহু 2023 সালে একটি পেসমেকার স্থাপন করেছিলেন। গত ডিসেম্বরে মূত্রনালীর সংক্রমণে আক্রান্ত হওয়ায় তার তা স্টেন্ট অপসারণ করা হয়েছিল।